মানুষের মধ্যে একটা ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে যে নিজের ছাড়া পরের জিনিসটাকে দেখতে ভালো লাগে। যেরকম খুব সিম্পল জিনিস বলি, বেশিরভাগ বেটা ছেলেদের মধ্যে যেটা দেখা যায়, পুরুষদের মধ্যে নিজের বউ ছেড়ে পরের বউকে দেখতে ভালো লাগে। আবার স্ত্রীদের মধ্যেও, মেয়ে ছেলেদের মধ্যেও ঠিক একই ক্যারেক্টার আছে যে নিজের স্বামী যত কিছুই করুক এটা ভালো না, অমুকের স্বামী খুব ভালো করেছে, নিজের স্বামী ছাড়া আরেকজনের স্বামীকে তার দেখতে খুব ভালো লাগে। যে কথা বলছিলাম যে প্রত্যেক মানুষের মধ্যে কেন জানি না একটা ক্যারেক্টার, নিজেরটা ছেড়ে পরেরটা দেখতে ভালো লাগে বেশি। মেয়ে ছেলেদের মধ্যে একটা স্বভাব, স্বামী অনেক দামি একটা শাড়ি কিনে দিয়েছে, খুব ভালো কথা, খুব ভালো কথা, এটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, একটা আরেকটা মহিলার যদি একটা শাড়ি দেখে তাহলে হবে কি যে ওর স্বামী এত ভালো শাড়ি কিনে দিয়েছে, আমার শাড়িটার মনে হয় দাম কম। আসলে ব্যাপারটা কিন্তু এখানে নয়, ব্যাপারটা হচ্ছে পুরুষের বা স্ত্রী বা আমাদের মানুষের মধ্যে ক্যারেক্টারটা এরকম দাঁড়িয়েছে যে নিজের ছেড়ে পরেরটা দেখতে ভালো লাগে। আমি একটু আগে আপনাকে বলেছি পুরুষদের মধ্যে যে চরিত্র দেখা যায় সেটা হচ্ছে যে নিজের বউ বাদ দিয়ে পরের বউ সবসময় সুন্দর লাগে। দেখেন আপনার বউ আপনার সামনে হেঁটে যাচ্ছে, আপনার সঙ্গে যাচ্ছে, কোথাও বেড়াতে গেছে, খুব ভালো কথা, কিন্তু আপনি কেন জানি না আপনার চোখ চলে যায় কিন্তু পরস্ত্রীর দিকে। এটা কিন্তু শুধু আপনার না, আমি আমার বিষয় বলছি না, এটা আমি লুকিয়ে রাখলাম, আবার ঘরে আবার বিপদে পড়তে হবে, কিন্তু এটাই দেখা যায়। আবার মেয়ে ছেলেদের ক্ষেত্রেও কিন্তু তাই দেখা যায়, তারা স্বীকার করে না আপনার সঙ্গে, তারা হাঁটবে আপনার সঙ্গে, স্বামীর সঙ্গে হাঁটছে ঠিকই, কিন্তু তাদের চোখ মাঝে মধ্যে চলে যাচ্ছে অন্য অন্য বেটা ছেলের দিকে। দেখলে তারা মনে মনে ভাবে ওই বেটা কত হ্যান্ডসাম। ঠিক আপনিও একই ভাবেন যে ওই মেয়ে ছেলেটা কত বিউটি, কত দেখতে সুন্দর। আসলে কিন্তু ক্যারেক্টারটা দুজনে কিন্তু প্রায় একই রকম। এটা কেন জানেন? এটা হচ্ছে হিউম্যান ক্যারেক্টার, নিজেরটা বাদ দিয়ে পরেরটা সুন্দর লাগে বেশি। আসলে এখান থেকে যখনই আপনি বেরোতে পারবেন তখনই দেখবেন ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ এগুলো কিন্তু অনেক কমে যাবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকাল ফেসবুক, এই যে বলেন পরকীয়া, আপনি তো পরকীয়া করছেন, আমি আপনাকে বলছি না, জাস্ট মানে পুরো সময়ের কথাটা বলছি যে আপনি যেরকম পরকীয়া করছেন আপনার পরিবার কিন্তু জানে না। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার ফেসবুকে আপনার ওয়াইফও কিন্তু চ্যাটিং করছে, যেটা কিন্তু আপনি জানেন না? ওই যে বললাম না যে ক্যারেক্টারটা আমাদের এরকম দাঁড়িয়েছে যে পুরুষদের ব্যাপারটা হচ্ছে নিজের স্ত্রী বাদ দিয়ে পরে স্ত্রী দেখতে সুন্দর লাগে, স্ত্রীদের ক্ষেত্রেও তাই, মেয়ে ছেলেদের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা দাঁড়াচ্ছে যে নিজের স্বামীকে বাদ দিয়ে পরের স্বামী যেন হ্যান্ডসাম বেশি হয়। এটা কিন্তু কেন জানি না, আমি জানি না এটা আগে ছিল কিনা, আমি তো সেই কালের লোক না, তবে এই কালে এটা বেশি দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করব যে নিজের জিনিস ছেড়ে পরের জিনিস যদি ভালো লাগে সেদিকে আমরা অনেক সময় তাকাতেই পারি যে আমি আরো ভালো কি করে করি। কিন্তু নিজের বউ ছেড়ে পরের বউর দিকে যদি ভালো না লাগাটা আমরা রাখতে পারি, আমার মনে হয় খুব ভালো। আমি যদি নিজের বউ ছেড়ে পরের বউর দিকে তাকাই, মনে রাখতে হবে আমার বউও কিন্তু আমার অনুপস্থিতিতে অন্য লোকের দিকে তাকাচ্ছে। আমরা চেষ্টা করি সংশোধন হবার জন্য, আশা করি এর থেকে আমরা পরিত্রাণ পেতেই পারব।